তো আজ আমরা এমন একটা ঘটনা নিয়ে কথা বলবো যা আমাদের হাতে থাকা তথ্যসূত্রগুলো থেকে উঠে এসেছে এবং যা অনেককেই বেশ চমকে দিয়েছে।
বেশ বড় ঘটনা।
হ্যাঁ, ১৩ জন, মানে ১৩ জন উচ্চ পদস্থ সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে।
এটা কিন্তু কোনো সাধারণ সংবাদ শিরোনাম নয়।
একদমই না। এই একটা ঘটনায় ক্ষমতার করিডরে যে অনেক বড় কিছু ঘটছে সেদিকে ইঙ্গিত দেয়।
ঠিক।
আজকের আলোচনার উদ্দেশ্য তো শুধু ঘটনাটা জানানো নয়, বরং আমাদের হাতে যে রিপোর্ট বা নথিগুলো আছে সেগুলো বিশ্লেষণ করে এর ভেতরের অর্থটা খুঁজে বের করা।
ঠিক কি ঘটছে, কেন ঘটছে।
হ্যাঁ, আর এর প্রভাব কতটা সুদূরপ্রসারী হতে পারে। চলুন আজ সেই গভীরেই ডুব দেওয়া যাক।
একদম ঠিক। কারণ দেখুন, এই ঘটনাটাকে যদি আমরা শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি, তাহলে এর আসল গুরুত্বটা কিন্তু বোঝা যাবে না।
হারিয়ে যাবে।
হ্যাঁ, পুরোপুরি হারিয়ে যাবে। এটা আসলে একটা বিশাল বরফখণ্ডের চূড়ার মতো,
যার বেশিরভাগটাই জলের নিচে।
একদম। এর নিচে লুকিয়ে আছে বেশ জটিল একটা আইনি প্রক্রিয়া, ক্ষমতার পালাবদল এবং প্রাতিষ্ঠানিক রদবদলের এক লম্বা ইতিহাস। আমাদের আজকের কাজ হবে সেই বরফখণ্ডটাকেই ভালো করে খতিয়ে দেখা।
তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। একেবারে মূল ঘটনাটা দিয়ে। ২২শে অক্টোবর ঠিক কি হয়েছিল?
আচ্ছা,
আমাদের সূত্রগুলো যা জানাচ্ছে, সেদিন সকালে ১৩ জন সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ সেখানে হাজির করা হয়।
দৃশ্যটা একবার ভাবা যাক।
হ্যাঁ, দেশের সামরিক বাহিনীর ক্ষমতাশালী কর্মকর্তারা আদালতের কাঠগড়ায়, আর তাদের বিরুদ্ধে অভিযোগগুলো বেশ গুরুত্বপূর্ণ।
দুটো নির্দিষ্ট মামলার কথা বলা হচ্ছে, তাই না?
হ্যাঁ, একটি হল কুখ্যাত টিএফআই বা টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন সেলে নির্যাতনের অভিযোগ, এবং অন্যটি জয়েন্ট ইন্টারোগেশন সেলে গুমের মামলা।
এখানে একটা বিষয় কিন্তু শুরুতেই খেয়াল করার মতো, যা পুরো প্রক্রিয়াটার চরিত্রটাকেই ঠিক করে দেয়।
কি সেটা?
সূত্রগুলো বলছে যে এই মামলাগুলোর কয়েকজন আসামি পলাতক ছিলেন। তাদের হাজির হওয়ার জন্য শুধু নোটিশ নয়, বরং
পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল।
হ্যাঁ, একটা বাংলা আর একটা ইংরেজি দৈনিকে। এটা শুনতে হয়তো ছোটখাটো একটা ডিটেল মনে হতে পারে, কিন্তু এর প্রতীকী ওজন কিন্তু অনেক।
তার মানে এটা কোনো আকস্মিক পদক্ষেপ নয়, বরং একটা বার্তা দেওয়ার চেষ্টা যে সবকিছু আইন মেনেই হচ্ছে। পত্রিকায় বিজ্ঞাপন দেওয়াটা তো সেই দিকেই ইঙ্গিত করে।
অবশ্যই, এটা এক ধরনের প্রসিজারাল লেজিটিমেসি বা পদ্ধতিগত বৈধতা তৈরির চেষ্টা।
আচ্ছা।
যখন এত বড় আর স্পর্শকাতর একটা বিষয় পদক্ষেপ নেওয়া হয়, তখন প্রতিটা ধাপ যে প্রকাশ্যে এবং নিয়মমাফিক হচ্ছে, এটা দেখানো খুব জরুরি হয়ে পড়ে।
কিন্তু আপনি যেমনটা বলছিলেন, এই ১৩ জনকে আদালতে হাজির করাটাই তো গল্পের শুরু না।
না না, এটা ক্লাইম্যাক্সের কাছাকাছি কিছু। গল্পের আসল শুরুটা কিন্তু আরও আগে।
ঠিক তাই। মানে এই পুরো নাটকের বলা যায় প্রথম অঙ্কটা শুরু হয়েছিল আরও কয়েক সপ্তাহ আগে, ৮ই অক্টোবর।
হুম, ওই দিনটা খুব গুরুত্বপূর্ণ।
খুবই। আমাদের সূত্র অনুযায়ী ওই দিনটাই ছিল একটা টার্নিং পয়েন্ট। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-১ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক
এবং ডিজিএফআই এর সাবেক ৫ মহাপরিচালক সহ আরও অনেকে।
হ্যাঁ, মোট ৩০ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এই একটা পদক্ষেপই যেন পুরো খেলার ছকটা পাল্টে দেয়।
আর এই ৮ই অক্টোবরের গ্রেফতারি পরোয়ানাটা, এটা কিন্তু শুধু একটা আইনি পদক্ষেপ ছিল না।
না, এর চেয়েও বেশি কিছু।
হ্যাঁ, আমাদের সূত্রগুলো যা বলছে, এটা ছিল ক্ষমতার ভারসাম্য বদলের একটা প্রতীকী মুহূর্ত আর কি। এখান থেকে কিন্তু বিচার বিভাগ আর সামরিক বাহিনীর মধ্যে একটা নতুন সম্পর্কের সূচনা হয়।
আর এই পরোয়ানা জারির পরেই আমরা দেখতে পাই বিভিন্ন প্রতিষ্ঠানের ভেতরে বড় ধরনের নড়াচড়া শুরু হয়ে গেছে।
ঠিক।
এবং সেই নড়াচড়ার প্রথম প্রকাশ্য রূপ আমরা দেখি এর ঠিক ৩ দিন পর, ১১ই অক্টোবর।
সেনাবাহিনীর সংবাদ সম্মেলন।
হ্যাঁ, সেনাবাহিনীর একটি সংবাদ সম্মেলন ডাকে, যেটা নিজেই একটা বড় খবর। সেখানে তারা আনুষ্ঠানিকভাবে জানায় যে ১৫ জন কর্মরত সেনা অফিসারকে হেফাজতে নেওয়া হয়েছে।
ভাবা যায়, সেনাবাহিনী নিজে থেকে গণমাধ্যমের সামনে এসে স্বীকার করছে যে তারা তাদেরই কর্মরত কর্মকর্তাদের একটি ফৌজদারি অভিযোগে হেফাজতে নিয়েছে।
এটা প্রায় নজিরবিহীন।
এই সংবাদ সম্মেলনের তাৎপর্য কিন্তু অনেক গভীর। প্রথমত, এটা বিচারিক প্রক্রিয়ার সঙ্গে সেনাবাহিনীর সহযোগিতার একটা প্রকাশ্য ঘোষণা। দ্বিতীয়ত, এটা প্রতিষ্ঠানের ভেতরেও একটা শক্তিশালী বার্তা দেয়, মানে খুবই শক্তিশালী একটা বার্তা যে কেউই আইনের ঊর্ধ্বে নয়।
আর সাধারণ মানুষের কাছেও একটা ধারণা তৈরি হয়।
একদম, যে দেশের প্রতিষ্ঠানগুলো একটা সমন্বিত প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। তবে এর আরেকটা দিকও আছে।
কি রকম?
এই ঘোষণার মাধ্যমে সেনাবাহিনী কিন্তু পুরো পরিস্থিতিটার নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখারও একটা চেষ্টা করেছে। বাইরে থেকে কেউ এসে ধরে নিয়ে যাচ্ছে, এই ধারণার বদলে
আমরাই ব্যবস্থা নিচ্ছি, এই বার্তাটা দেওয়া হয়েছে।
ঠিক।
এই ঘটনাপ্রবাহের পরের ধাপটা আসে ২২শে অক্টোবর, যেদিন ওই কর্মকর্তাদের আদালতে আনা হয়। আমাদের সূত্রগুলো এখানকার কিছু খুঁটিনাটি বিবরণের ওপর জোর দিয়েছে, যা বেশ গুরুত্বপূর্ণ।
যেমন?
যেমন, কর্মকর্তাদের আনা হয়েছিল সাধারণ পোশাকে, কোনো ইউনিফর্মে নয়।
আচ্ছা।
তাদের আনা হয়েছিল একটা বিশেষ প্রিজন ভ্যানে, আর শুনানি শেষে তাদের কোনো সাধারণ কারাগারে না পাঠিয়ে ঢাকা সেনানিবাসের ভেতরেই একটা সাব জেলে পাঠানো হয়।
অসাধারণ একটি পয়েন্ট। এই প্রত্যেকটা সিদ্ধান্তের কিন্তু আলাদা আলাদা অর্থ আছে।
সেটাই আমি ভাবছিলাম।
আসুন এক মুহূর্তের জন্য বিষয়টা ভাবি। ইউনিফর্ম না পরিয়ে সাধারণ পোশাকে হাজির করানোর মানে হল প্রাতিষ্ঠানিকভাবে তাদের থেকে দূরত্ব তৈরি করা।
যে ওই মুহূর্তে তারা আর সেনাবাহিনীর প্রতিনিধি নন।
ঠিক, বরং একজন সাধারণ অভিযুক্ত।
প্রিজন ভ্যান ব্যবহার করাটা বিচার বিভাগের কর্তৃত্বের প্রতীক, কিন্তু আবার সেনানিবাসের সাবজেলে পাঠানো, এটা এক ধরনের আপোষ বা ছাড়ের ইঙ্গিত দেয়।
মানে একদিকে কঠোর, আরেকদিকে কিছুটা নরম মনোভাব।
হ্যাঁ, একদিকে যেমন বেসামরিক আইনের কর্তৃত্ব প্রতিষ্ঠা করা হচ্ছে, অন্যদিকে সামরিক বাহিনীর প্রাতিষ্ঠানিক সম্মান বা সংবেদনশীলতার দিকেও নজর রাখা হচ্ছে। পুরো প্রক্রিয়াটাই যেন একটা দড়ির ওপর হাঁটার মতো।
যেখানে ভারসাম্য রক্ষা করাটাই মূল চ্যালেঞ্জ।
একদম।
তাহলে ৮ই অক্টোবরের পরোয়ানা,
এরপর ১১ই অক্টোবরের সংবাদ সম্মেলন,
আর ২২শে অক্টোবরের এই নিয়ন্ত্রিত হাজিরা, সব মিলিয়ে একটা স্পষ্ট প্যাটার্ন দেখা যাচ্ছে।
এখন প্রশ্নটা হল, এই অভিযুক্ত কর্মকর্তারা আসলে কারা? কারণ তাদের পরিচয়টা জানলেই
অভিযোগের গভীরতাটা বোঝা যায়।
একদম।
আর এখানেই অভিযোগের ব্যাপকতা সম্পর্কে আসল ধারণাটা পাওয়া যায়।
এই তালিকাটা কিন্তু বেশ লম্বা, আর এর গুরুত্বটা নামে নয়, বরং তাদের পদে। আমাদের সূত্র অনুযায়ী অভিযুক্তদের মধ্যে র‍্যাবের গোয়েন্দা শাখার সাবেক প্রধান থেকে শুরু করে ডিজিএফআই এর তিনজন সাবেক পরিচালক পর্যন্ত আছেন।
মানে একেবারে শীর্ষ পর্যায়ে পৌঁছেছে তদন্ত। হ্যাঁ, আমি শুধু কয়েকটি পদের কথা উল্লেখ করছি। র‍্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক, গোয়েন্দা শাখার সাবেক পরিচালক আর ডিজিএফআই এর একাধিক সাবেক পরিচালক। এই পদগুলোই বলে দেয় যে অভিযোগগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
বাহ, কয়েকজন নিম্নপদস্থ কর্মকর্তার বাড়াবাড়িও নয়।
ঠিক।
ঠিক, মানে তালিকাটা দেখলেই বোঝা যায় যে অভিযোগের আঙুলটা কিন্তু রাষ্ট্রের নিরাপত্তা কাঠামোর একেবারে কেন্দ্রের দিকে।
এর মানে হল অভিযোগগুলো মূলত পূর্ববর্তী সরকারের নীতি বা পদ্ধতির সঙ্গে সরাসরি জড়িত। আর এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নও তুলে ধরে
যে এই কর্মকর্তাদের বর্তমান অবস্থাটা কি।
হ্যাঁ, তারা কি এখনও চাকরিতে বহাল আছেন? আমাদের সূত্র বলছে অভিযুক্তদের আইনজীবীরাও এ বিষয়ে এখনও নিশ্চিত নন।
এটা তো বেশ রহস্যজনক।
এই একটি তথ্যের অনুপস্থিতি পুরো বিষয়টিতে একটা ধোঁয়াশা তৈরি করেছে।
কিন্তু এই সব ধোঁয়াশার মধ্যেও কর্তৃপক্ষের তরফ থেকে একটা বেশ স্পষ্ট বক্তব্য আমরা পেয়েছি।
চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের।
আচ্ছা, তিনি কি বলেছেন?
সম্পূর্ণ সহযোগিতা করেছে। আর তার বক্তব্যের একটা অংশ আমার কাছে বিশেষভাবে আটকে গেছে, যেখানে তিনি সেনাবাহিনীকে বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক বলছেন।
কোনটা?
একদিকে বিচার চলছে, আরেকদিকে এই উপাধি, এই দুটো একসাথে কিভাবে কাজ করছে?
বাহ, এটা একটা অসাধারণ পর্যবেক্ষণ। এই বক্তব্যটা কিন্তু খুবই খুবই সুচিন্তিত। এর অনেকগুলো স্তর আছে।
যেমন?
প্রথমত, সম্পূর্ণ সহযোগিতা এই কথাটা দিয়ে বিচার বিভাগ আর সেনাবাহিনীর মধ্যে কোনো দ্বন্দ্বের গুজবটা, মানে সেটা উড়িয়ে দেওয়া হচ্ছে।
আন্তর্জাতিক মহলকে একটা বার্তা দেওয়া হচ্ছে।
একদম।
যে দেশে যা হচ্ছে তা প্রাতিষ্ঠানিক সম্মতির ভিত্তিতেই হচ্ছে, কোনো সংঘাতের মাধ্যমে নয়। দ্বিতীয়ত, সেনাবাহিনীকে সার্বভৌমত্বের রক্ষক হিসেবে উল্লেখ করাটা প্রতিষ্ঠান হিসাবে তাদের সম্মান অক্ষুণ্ণ রাখার একটি সচেতন প্রচেষ্টা।
অর্থাৎ অভিযুক্তরা ব্যক্তি হিসেবে ভুল করতে পারে,
কিন্তু প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনী সম্মানিত।
কিন্তু এটাকে কি অন্যভাবেও দেখা যায় না? যেমন ধরুন, সেনাবাহিনীকে প্রশংসা করে তাদের এক ধরনের স্বস্তির মধ্যে রাখা, যাতে এই বিচার প্রক্রিয়া নিয়ে তারা কোনো প্রশ্ন না তোলে?
অবশ্যই দেখা যায়। এটাই তো এর দ্বিতীয় স্তর। এটা এক ধরনের রাজনৈতিক প্রজ্ঞা বা পলিটিক্যাল ম্যানেজমেন্টের অংশ।
আচ্ছা।
একদিকে যেমন আইনের শাসন প্রতিষ্ঠা করার কথা বলা হচ্ছে, ঠিক তেমনি দেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠানকে আশ্বস্তও করা হচ্ছে। এই বক্তব্য থেকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যেকার জটিল সম্পর্কটা খুব স্পষ্টভাবে ফুটে ওঠে।
কিন্তু আপনার আগের প্রশ্নে যদি ফিরে যাই, এই বক্তব্যের পরেও অভিযুক্তদের চাকরির স্ট্যাটাস নিয়ে অস্পষ্টতা কেন?
ঠিক এখানেই তো প্রশ্নটা। যদি সেনাবাহিনী এতটা সহযোগিতাই করে থাকে, তাহলে এই তথ্যটি গোপন রাখার কারণ কি? এই একটি অমীমাংসিত প্রশ্ন পুরো চিত্রটিকে আরও জটিল করে তুলেছে।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা এক জায়গায় আনি, আমাদের সূত্র থেকে কয়েকটা মূল বিষয় কিন্তু পরিষ্কার। প্রথমত, গুম ও নির্যাতনের মতো গুরুত্বকর অভিযোগে ১৩ জন উচ্চপদস্থ সেনা কর্মকর্তার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এটা একটা বিশাল ঘটনা।
অবশ্যই।
দ্বিতীয়ত, এই ঘটনাটি বিচ্ছিন্ন নয়, বরং একটি বৃহত্তর মামলার অংশ, যেখানে সাবেক প্রধানমন্ত্রী সহ আরও অনেকে অভিযুক্ত। এবং তৃতীয়ত, এই পুরো বিচারিক প্রক্রিয়ায় সেনাবাহিনীর পক্ষ থেকে পূর্ণ সহযোগিতার কথা প্রকাশ্যে বলা হচ্ছে, কিন্তু একই সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে রহস্যজনক নীরবতাও পালন করা হচ্ছে।
যা অনেক নতুন প্রশ্নের জন্ম দিচ্ছে।
একদম।
আর এখানেই আজকের আলোচনার শেষে আমরা একটা গভীর চিন্তার জায়গা রেখে যেতে পারি।
আচ্ছা।
দেখুন, আমাদের তথ্য বলছে এই মামলাগুলোর বিচার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এখন এই ট্রাইব্যুনালের মূল প্রেক্ষাপটটা তো আমাদের মনে আছে, তাই না?
হ্যাঁ, ৭১-এর গণহত্যা, যুদ্ধাপরাধ আর মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য এটা তৈরি হয়েছিল।
ঠিক। তো ভাবনার বিষয় হল, একটি রাজনৈতিক সরকারের আমলে ঘটা কথিত গুম বা নির্যাতনের মতো অপরাধ, যেগুলোকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তার বিচারের জন্য এই বিশেষায়িত আইনি কাঠামোটা কেন ব্যবহার করা হচ্ছে?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। সাধারণ ফৌজদারি আদালতে বিচার না করে
কেন এই ট্রাইব্যুনালকে বেছে নেওয়া হলো? এর তাৎপর্য কি হতে পারে? এটি কি ভবিষ্যতে বাংলাদেশের জবাবদিহিতার প্রক্রিয়াকে নতুন কোনো পথে চালিত করবে? একটি দেশের রাজনৈতিক ইতিহাসের বিচার করতে গিয়ে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের ব্যবহারের আইনি, রাজনৈতিক এবং ঐতিহাসিক প্রভাব কি হতে পারে?
এই প্রশ্নগুলো নিয়ে আমাদের শ্রোতারা ভাবতে পারেন।
হ্যাঁ, এর উত্তর হয়তো ভবিষ্যতের জন্যই তোলা রইল।